বন্ধুরা এখন বাজে বেলা বারোটা, বারোটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম ছাদে। বড়িগুলো নাড়া হয়নি, ওর জন্য এখন বড়িগুলো মেলে দিয়ে যাচ্ছি, সেই সন্ধ্যাবেলায় তুলে নিয়ে যাব, ঠিক আছে? আর যদি হনুমান আসে তাহলে হয়ে গেল, হনুমান খেয়ে নেবে এখান থেকে এক বস্তা। শুকিয়ে গেছে, আজকে রোদটা পেলে হয়ে যাবে। আসো বাবা আসো। চলো এবার নিচে যাই, ছেলে চলে গেছে নিচে। আমার মনেই ছিল না যে আমার একটা চ্যানেল আছে, ভিডিও করতে হবে, ছাদে গিয়ে মনে পড়েছে। এই বাবা কি করছো?
দরজা বন্ধ করলো, বাইরে গেল।
দাঁড়াও যাচ্ছি, আর আসতে হবে না। খালা চাটাচাটি ও হয়ে গেছে খাওয়া।
আমারও দেখা।
হ্যাঁ কি
গরম মুড়ির সাথে জিলেপি আমার মা খেত।
আমাদের জিলাপি দেখলেই অসহ্য লাগে।
বেশি না, দুইশো আনবি, আমি একাই খাই।
খেতে ভালোবাসি।
আমি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি একাই খেও, আর বুড়োগুলো কি করবে?
বুড়োকে একটু দেবো, আমাকে দেখাও।
হ্যাঁ তোমাকে দেখায়। হাত দিস না বাবা, তোর ঠান্ডা লেগেছে তো। একদম অল্প খাও, ঠান্ডা লেগেছে তো। হ্যাঁ
ওই ঝালনা তো।
হ্যাঁ, ঝাল এর পরের থেকে ঝাল, আর একটুখানি নাও, তারপরে ঝাল হয়ে যাবে। ধরো বাস। ছেলেকে স্নান টান করে খাওয়াতে বসিয়ে দিলাম। আর আমি আজকে ওই একটু নমগঙ্গা মতো করেছি সকালবেলা, আর কিছুই করব না, কারণ ঠান্ডার প্রথম স্টেজ চলছে আমার। মানে ঠান্ডা তো আমার থেকে যায় না, জানোই তোমরা, তো সেটাই, মানে একটুর থেকে একটু হলেই ঠান্ডা লেগে যায়। ওই যে আইসক্রিম খেয়েছি পুজোর দিন, ওর জন্য ঠান্ডাটা চলে এসছে। আর আমার ছেলে দেখো একটুখানি ফোনটা নিয়েছিল, মা দেখবো, যেই বললাম যে বাবা চোখে তো কষ্ট হবে, তুমি একটু উল্টে শোনো, ওকে ফোনটা দিই কিন্তু উল্টে শুনতে দিই, দেখতে দিই না, তো তার জন্য ফোনটা উল্টে রাখলো। আর আজকে বায়না হয়েছে আমি ওপরের ঘরে বসেই খাবো, এই ঘরে বসেই খাবো, ওর জন্য এখন ভাত টাত খাইয়ে নিই, তারপরে বেড কভারটাকে চেঞ্জ করবো, বেড কভারটা চেঞ্জ করবো বলছি, মানে এর ওপরেই একটা বেড কভার পাতবো, কারণ আমার দিদি ভাই আসবে কালকে, তোমরা দেখতে পাবে।
ওয়াও, এগুলো এখন মাখা হবে, টমেটো আর হচ্ছে কি যেন একটা কামরাঙা।
হ্যাঁ, সব ভুলে যাচ্ছিস কেন?
ইস, আর দুটো কামরাঙা হলে ভালো হতো রে, কি ভালো লাগতো।
হ্যাঁ।
এ বনু দেখাবো তোকে।
হুম,
টুকি, ওই শিরদাঁড়াগুলো ফেলতে হবে, ফেলতে হবে না, ওটা আবার খাচ্ছিস তুই, ফেলবি বলে।
ফেলতে হবে না? হুম হুম হুম।
হুম, ও টুকি পিয়ারি করছে ওইদিকে, আবার টুকি পিয়ারি মুখে করছে।
প্যারি।
এখনো টের পাইনি কি হচ্ছে এখানে, নাইলে দেখি।
বলিস না, এখনই এসে হামলা করবে না হলে।
ইস, আর দুটো হলে ভালো হতো, যদি মাকে বলে দিতাম যে আর দুটো নিয়ে আসবে।
হ্যাঁ, স্টার অ্যাপেল, স্টার অ্যাপেল মাখা হচ্ছে।
এরকম কাটা হলেই ভালো লাগে দেখতে। এই এসে গেছে,
গাড়ির ট্রলি ভেঙে গেল।
যা খেলা, আমি বলছি যা খেলা।
ট্রলি ভেঙে গেল। দিবি বুনো?
ধনে পাতা?
হুম, জেঠি দিয়ে গেল, তাহলে রেখে দেবো।
না, ধনে পাতা লাগবে না, থাক, ধনে পাতা দিতে হবে না। হুম।
দেখতে সেই লাগছে, স্টার আর সার্কেল। সোনার স্কুলের পড়াশোনা হচ্ছে।
বাবা বলো তো এটা কি কাটিং হচ্ছে?
কি?
এটা কি কাটিং হচ্ছে? এটা এটা কি?
টমেটো। আমরাঙা।
আমরাঙা, কামরাঙা বলে না, আমরাঙা।
আমরাঙা না, কামরাঙা। আচ্ছা কামরাঙা
আর দেবো? থাকবে?
দে আর একটু, ব্যাস ব্যাস।
কামরাঙাগুলো মিষ্টি
হুম হুম, একটু লেবুর রস দিবি।
থাকবে,
আজকে তো জমিয়ে খাওয়া হবে।
জমিয়ে খাওয়া হবে।
বৃষ্টি পড়ছে।
চিনি বৃষ্টি থাকবে।
হ্যাঁ।
দাঁড়া আমি দিচ্ছি, আঙুরটা ধুয়ে নি তারপরে দিচ্ছি। তুই এগুলো খাবি না, আঙুরটা খাবি তুই।
কেন?
তাহলে এটা খাবি, তাহলে এখন আঙুর কেন খাবি?
টমেটোর সাথে চিনি কেমন লাগবে ব্যাপারটা?
হোক না।
খেয়ে দেখতে যাবে?
বুনু মাখা করলো, আমি আগে খাই। খাবো বুনু?
খাবি না, খাবি না, খাবি না কেন?
এঠো করছি না, আবার মা খাবে তো।
মা এঁঠো খেলেই বা কি? মা তো মা, আমরা তো বাচ্চা।
এটা হচ্ছে শাশুড়ি মা, শাশুড়ি মাকে এঁঠোটা দেওয়া যায় না।
না কেন, শাশুড়ি মা এঁঠো দিতে পারে, আমরা কেন দিতে পারি না?
হুম, এর মধ্যে একটু চাট মশলা হলে ভালো হতো।
সেও তো মা। হ্যাঁ।
রোদ্দুরে তাকাতে পারছি না। ওইটা দেখ, কামরাঙা খাওয়ার জন্য আঙুরগুলো খাচ্ছে কিভাবে।
তোরা কোথায় এসেছিস খেতে? ওরা বন জঙ্গলের মধ্যে ঢুকে খাচ্ছে, কেমন রে?
দারুণ দারুণ
দারুণ।
দারুণ। এনে নে
হুম,
নে, নিবি না?
আগে খেয়ে নি।
আমি খেয়ে নেবো।
হুম।
এবার একটু বিছানা টিছানাগুলো ঝেড়ে নি। এই বেলাতে এখন বিছানা ঝাড়বো, এখন চাদরটা পাতবো, মানে চাদরটা পাল্টাবো না কিন্তু পাতবো। সেটা তো দুদিন আগেই পাল্টালাম। আসবে হচ্ছে মন্দিরা দিদি, ওর জন্য চাদরটা একটু পাতবো। আর জানলাটা পরিষ্কার করবো। জানলাটার অবস্থা দেখবে কি, দাঁড়াও দেখাচ্ছি। কি সুন্দর অবস্থা দেখো। আসলে জানলাটা তো খোলা হয় না, এরকম ময়লা পড়েছে, এটাকে পরিষ্কার করে নি, পুরোটা মুছবো। জল ঢালবো এখন, জল ঢেলে তারপরে মুছবো। দুদিন পরিষ্কার না করলেই, মানে দুদিন জানলা না খুললেই বাস হয়ে যায়, আর দেখার উপায় থাকবে না। সবই পরিষ্কার আছে, শুধু এখন এই জানলাটা মুছবো, কারণ খুললেই জয়ী সোনা এসে এর মধ্যে ঝোলাঝুলি করবে, ছেলেও ঝোলাঝুলি করবে। আর জল ঢেলে দিলাম আগে, না হলে না অনেকবার মুছতে হতো। জল ঢেলে পরিষ্কার করে দিলাম, এবার একটু মুছে নিচ্ছি, হয়ে যাবে। আর এখন বুনু আছে বলেই আমি এগুলো একটু ধীরে সুস্থে করতে পারছি, না হলে তো ছেলে এসেই ও আমার অর্ধেক কাজ করে দিত, বলতো মা তোমার কষ্ট হচ্ছে, থাক করতে হবে না আমি করে দিচ্ছি। বাসন গোছাতে গেলে ও নিজে বাসন গুছিয়ে দেয়, বলে না না মা তোমাকে করতে হবে না, তোমার কষ্ট হচ্ছে। রান্না করতে গেলে হাত ধরে টেনে নিয়ে চলে আসবে, মা না না জেঠি করুক, তুমি কেন রান্না করছো, তোমার তো কষ্ট হবে, তোমার গরম ছাকা লেগে যাবে, তেল লেগে যাবে। আমাকে কত কেয়ার করে রাখে জানো আমার ছেলেটা। তো যাই হোক, এগুলো একটু মুছে পরিষ্কার করে নিই, নাহলে কালকে এসেই এখানে যেই উঠবে উঠেই দাঁত দিয়ে কামড়াতে শুরু করবে গ্রিলগুলো, এখানে শুয়ে পড়বে, বিভিন্ন রকম হবে এখানে অ্যাক্টিং। ওর জন্য একটু মুছে টুছে নিই, তারপরে ওই ঘরের বেড কভারটা চেঞ্জ করবো না, একটু ঝাড়াঝুড়ি করে দেবো। এই যে একটু ঝাড়াঝুড়ি করে দিলাম আর একটু মোছামুছি করে দিয়েছি, দুদিন আগেই চেঞ্জ করেছি, ওর জন্য আর চেঞ্জ করলাম না, শোয়া তো আর হবে না।
আর শুলেও কোনো ক্ষতি নেই, দুদিন আগেই আমি চেঞ্জ করেছি। সব ঘরগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, কিন্তু মানুষ চারজন আর এতগুলো ঘর কে কোথায় শোবে। এদিকে জানলাটাও ধুয়ে দিলাম। ভেবেছিলাম আজকে করব না, কালকে করব। তো কি মন হলো যে না করে নিই, মানে কাজ ফেলে রেখে বসে থাকতেও ভালো লাগে না, মানে কাজ করা থাকলে শান্তি লাগে, মানে যেটুকু জানি যে আমাকে এইটুকু করতে হবে সেইটুকু কমপ্লিট না হওয়া পর্যন্ত ভালো লাগে না। তো যাই হোক করে নিয়েছি, করে নিয়ে যে নিচে গেছি, দিয়ে তারপরে দিদি ফোন করেছে যে বনু রবিবারে না আমি শনিবারে যাব। এবার আমি তখন ভাবছি যে ভাগ্যিস করে ফেলেছিলাম, না হলে এখনই আমার তাড়াহুড়ো বেঁধে যেত। তো সব কমপ্লিট, গোছানো টিপটপ, তোমাদেরকে এক ঝলক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কিন্তু সবের মাঝখানে দিদি আসছে শনিবারে, শনিবারে দিদিদেরও নিরামিষ। বললো যে ঠিক আছে বাইরে খেলে কিছু হয় না, আমি তো বাড়িতে খাচ্ছি না। তো আমি বললাম আমাদেরও দিদি নিরামিষ, শনিবারে আসলে কি করে হবে। তো তারপরে কি কি আইটেম হবে, মানে কি কি মেনু হবে, দিদি কি কি ভালোবাসে, তো সেই বুঝেই করা হবে। তো দেখতে থাকো, জানতে পারবে সবই। তো জানলাটা অফ করে দিলাম। এখন আর জানলা খুলে রাখার কোনো দরকার নেই, কারণ প্রায় বিকাল বিকাল হতে চললো। আজকে আর আমি একটুও শোবো না, আর ছেলেকেও বোধহয় ঘুম পাড়ানো হবে না। তো যাই হোক, এই যে ঘরটাকে এইভাবেই গোছালাম, তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি হয়। তো পর্দার কালার আর বেড কভারের কালার একই রকম হয়ে গেছে। তবে কাজ এখনও শেষ হয়নি, নিচে যাই তারপরে আবার দেখাচ্ছি যে কি কাজ এখনও বাকি রয়েছে। বাগমামাকে এখানে বসিয়ে রেখেছি, কারণ কেউ নেই খাটে, ও একটু পাহারা দিক বসে বসে। আর এই যে টেডি টেডি এখানে রেখে দিয়েছি। আর এগুলো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, আমি পুরো আলমারি থেকে বের করে রাখলাম, কারণ সবসময় রাখি না, কারণ ছেলে এসে না মুখে টুখে দেয়, তো ওর জন্যই বিশেষ করে বাইরে রাখি না, কারণ পশম টশম মুখে যাবে, ধুলো ময়লা আমার ভাল লাগে না। তো যাই হোক এইভাবে সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে দেখো ঘর সাজানোটার। আলনাটা একদম ফাঁকা ফাঁকা রয়েছে, আর এখানেও একটা বাঘ রয়েছে, তো এটা একটু বড় আর ওটা একটু ছোট। আর আলনাটা ফাঁকা ফাঁকাই রাখলাম, কারণ আবার জামা কাপড় টেনে টুনে এনে উপরে রাখবো, ওর জন্য আর রাখলাম না, এইভাবেই রয়েছে। বাস কমপ্লিট। চলো এবার নিচে যাই, আর কালকে যে শাড়িগুলো পরেছিলাম সেই শাড়িগুলো একটু নিয়ে গিয়ে রোদে দেবো। এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু রোদ্দুরে দিয়ে দিই, রোদ্দুরে দিয়ে তুলে রাখবো ঝেড়ে টেরে। বললাম না নিচে এসে কাজ আছে, এই যে দেখো কাজ নিয়ে বসে পড়েছি।
ভালো পাবে পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা টাকা
ওষুধের ডিব্বাগুলো এসছে কলকাতা থেকে, মাসি পাঠিয়েছে হোমিওপ্যাথি ওষুধ। তো এতগুলো ওষুধ নাম লেখা, দেখো ওষুধগুলো গা বেয়ে বেয়ে পড়ে সব নামগুলো উঠে গেছে, বোঝা যাচ্ছে না কি।
তিন হাজার দুইশো নব্বই টাকা ছিল।
এখন ফোন করে করে সব শুনে শুনে কাগজে লিখলাম, এখন এর মধ্যে সব এই মার্কার দিয়ে লিখে লিখে রাখছি, ওপরেও মুটকিতেও লিখে রাখছি, মানে
তিন হাজার দুইশো নব্বই টাকা, তিন হাজার দুইশো নব্বই টাকা বলে।
আপনার ছিল এই টাকা তিন হাজার দুইশো নব্বই টাকা ছিল,
ঢাকনাতেও লিখছি, লেবেলগুলোতেও লিখে রাখছি।
হ্যাঁ
আর এখন তিনশো ষাট টাকা জমা করলেন।
এই যে এই মার্কারটা দিয়ে লিখে রাখছি।
হ্যাঁ,
দিয়ে এই শূন্য ছয় আর নয়
তো যাই হোক এখন এই কাজটা করব, দিয়ে একটুখানি শোবো।
পাঁচ।
পনেরো, পাঁচ হাতে এক, তিন আর একে চার, চার আর দুই
আর শাড়িগুলো রোদ্দুরে দিলাম না, শাড়িগুলো রোদ পাবে না, কারণ রোদই নেই।
তাহলে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এখন বাজে প্রায় পৌনে চারটে, তবুও একটু দিলাম, ঝেড়ে ঝুড়ে রেখে দেবো, কালকে আবার দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা। আমি আবার মাঝখানে ডাক দেবো, এসে নিয়ে যাবা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।
হ্যাঁ, তুমি হাজার টাকা হাজার টাকা।
আমার এই যে সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু রেস্ট করি। সকাল থেকে দৌড়া দৌড়ি ছোটাছুটি, একটু বসার টাইম পাইনি আজকে। এখন একটুখানি না শুলে না পারছি না, পিঠে টিঠে যন্ত্রণা করছে। তো লেখা হয়ে গেল, আর মোছার কোনো চান্স নেই। মানে গায়েরটা মুছে গেলেও ওপরেরটা তো মুছবে না, কিংবা ওপরেরটা মুছলেও গায়েরটা মুছবে না, যে কোনো একটা তো থাকবে। তো এখন রেখে দিই। এরকম ডিব্বা অনেক আছে, অজস্র, মানে হোমিওপ্যাথির কারখানা হয়ে গেছে আমাদের বাড়িতে ওষুধ আস্তে আস্তে। তো চলো আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও। আর অনেক ভালো থেকো। টাটা।